সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাট। আজ 12 এপ্রিল 2025 রোজ শনিবার। এই হাটটি রোজ শনিবারে একদিন বসে থাকে, সপ্তাহে একদিন। তো আমরা এই হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার দাম দর চলছে, আমরা এটা শুনবো একটু পরে। এটা শুনে আসি। সালাম আলাইকুম, কত দাম দিয়েছেন?
1,65,000।
1,65,000। দাঁতে কয়টা?
দাঁতে 60।
ওজন কেমন হবে?
ওজন 5 মণ।
5 মণ ওজন হবে, দাঁতে 4টে। খেয়াল আছে কত ভাই বেচার?
খেয়াল আছে 150।
150 হলে। দর্শক 1,50,000 হলে সেল করে দেবে এটা, 1,50,000। আমরা একটু এই গরুর দাম জানবো। এই গরুটার মনে হচ্ছে অনেক খরিদ্দার, মাশাআল্লাহ। দেখি কত করে চেয়েছো কাজ চাচা?
2 লাখ 5।
2,05,000। দাঁতে কয়টা?
রাত দুটো।
দাঁত দুইটা। ওজন কেমন হবে?
6 মন ধরা যায়, 10 কেজি বেশি হইতে পারে, কম হইতে
6 মণ। খেয়াল আছে কত বেচার খেয়াল?
পারে। দাম বলে 62, 60, 65-র উপর পাইনি।
আর খেয়াল, আপনার খেয়াল কত?
আমি তো 70 হলে ভালো হইতো।
70 হলে বেচে দেবে। 1,70,000 হলে সেল করে দেবে এটা, 1,70,000। যারা এটা আসতে চান রোজ শনিবার সপ্তাহে একদিন। আমরা একটু ওই কোলে যাবো, ওই কোলে আরো কিছু গরু আছে, এগুলো দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে। যারা এই ভিডিওতে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন। কত কত চেয়েছেন এটা? কত? 1,70,000। দর্শক 1,70,000 চেয়েছে। দাঁতে কয়টা? ওজন কেমন হবে? 5 মণ। খেয়াল আছে কত এটা বেচার? 50। দর্শক 1,50,000 হলে সেল করে দেবে এটা, 1,50,000। এদিকে আমরা আর কিছু করে দেখবো। অসংখ্য গরু আছে আজকে, এই ভিডিওটা অনেক গরু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, কত চেয়েছেন এটা?
দাম হতে 55।
55 চাওয়া, 1,55,000। দাঁতে কয়টা এটা? 4 দাঁত। খেয়াল আছে কত বেচার?
ও কথা ভুলে লাভ ভাই রে।
হ্যাঁ না, কত হলেই বেচবেন? দাম বলছে না, হবে বেচা কেনা হবে। আজকে একটু খরিদ্দার কম, এই জন্য একটু আর কি।
ও 35 35 হলে বেশি গেল।
1,35,000। দর্শক 1,35,000 হলে সেল করে দেবে গরুটি, 1,35,000। বাজার একটু কম আজকে। মাশাআল্লাহ এখানে একটা পালার মতো গরু দেখতে পাচ্ছি। চাচা কত চেয়েছেন এটা?
142 চাওয়া। দর্শক 142। দাঁত হয়েছে চাচা? দাঁতে নেই। বেচার খেয়াল কত? হ্যাঁ, 30,000-এর উপরে কষছে। আপনি বেচবেন কত হলে? 35। দর্শক 1,30,000-32 দাম হচ্ছে, 35 হলে সেল করে দেবে। মাশাআল্লাহ অনেক সুন্দর নাভি কম্বল। আমরা এখানে আর একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা কালো বিশাল সাইজের গরুটির দাম জানাবো। এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, কত দাম দিয়েছেন?
তো এদিকে কি আসে?
220। দর্শক 220 চাচ্ছে। দাঁত হয়েছে এটা চাচা? দুই দাঁত। ওজন কেমন হবে এটা?
ওজন ওই লোক জানে, ওই গরু কাটে মাঠে তো
কেমন হবে ওজন? 6.5 মণ। বেচার খেয়াল কত? আপনি কত হলে বেচবেন? 1,80,000। দর্শক 1,80,000 হলে সেল করে দেবে। 1,80,000। মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়িটি, 1,80,000 হলে সেল করে দেবে। যারা এই হাট থেকে গরু কিনতে চান, প্রতি শনিবারে সপ্তাহে একদিন চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চাচা আসসালামু আলাইকুম, কত চেয়েছেন এটা? 1,55,000। কেমন দাম হচ্ছে? 40 ভেঙে। খেয়াল আছে কত বেচার? 40-এর উপরে। দর্শক 1,40,000, 42 নাকি চাচা? 42 হলে সেল করে দেবে এটা। 1,42,000। দেখলেন এই যে গরুগুলো কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। ওয়াও। দর্শক যারা ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দেন। কালোটা কত চেয়েছেন?
কালোটা 170 চাচ্ছি ভাই, দাঁতে 60,
170। দাঁতে কয়টা? 4 দাঁত। ওজন কেমন হবে এটা?
ওজন 5 মনে হবে।
5 মণ।
হয়তো 2-5 কেজি কম।
খেয়াল আছে কত বেচার খেয়াল?
শিয়াল আর আমি 150 ভাঙে 150 বেচা
1,50,000 হলে বিক্রি করবে। আর ওইটা একই, দুটো 3 লাখ হলে সেল করে দেবে।
একই।
দর্শক দেখানোর চেষ্টা করি, দুইটা 3 লাখ।
এই লালটা কত যাচ্ছে চাচা?
এটা 145,
145। কেমন দাম হচ্ছে আজকে?
25, 28,
বেচার খেয়াল কত?
35।
35 হলে। দর্শক 1,35,000 হলে সেল করে দেবে। 1,35,000।
দিলে না ভাই কোনটা?
বাহ, দাম বলেছেন?
গরু কিনা লোক নাই।
কত বলেছেন?
দেখো কোনে বিক্রি হয়, দেখো
120। দর্শক 120 দাম বলেছে, তারা তো 35, অনেক দূরে। দেখেন মাঝামাঝি হয়ে যায় কিনা দেখেন। দর্শক এই গরুটি 1,20,000 উনি দাম বলছে, তারা 35 হলে সেল করে দেবেন।
এই ধরে দাও, ধরে দাও।